আজকে আমরা অঙ্ক করাবো প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 5 দাগের অঙ্ক। দেখো, 5 দাগের অঙ্ক বলছে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
হবে।
আমাদের 4639 থেকে কি করতে হবে? ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ, মানে এমন একটা ক্ষুদ্র সংখ্যা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে বিয়োগফলটা হবে আমাদের কি একটা পূর্ণবর্গ সংখ্যা।
বের করতে হবে। সংখ্যা।
আচ্ছা, এই অঙ্কটা আমরা দেখো ডান দিক থেকে দুইটা জোড়া করব। কয়টা জোড়া?
দুইটা।
ভাগের নিয়মে করব অঙ্কটা। ডান পাশে একটা টান দেব। প্রথম জোড়া যেটা আছে এর কি বের করব আমরা? দেখব বর্গমূল হয় কিনা। দেখো 46 এমন একটা সংখ্যা, এইটার কোনো বর্গমূল নাই।
হ্যাঁ।
যখন না থাকবে তখন দেখতে হবে এর কাছাকাছি কোনো একটা বর্গমূল আছে কিনা পূর্বে, ঠিক আছে? সব থেকে কাছের যেটা, দেখো 46 থেকে তুমি যখন পূর্বের দিকে আগাইতে থাকবা 45, 44, 43, কোনো পূর্ণ সব বর্গ সংখ্যা পাবা না 36 ছাড়া, মানে 36 এর নিকটতম। ক্লিয়ার? তাহলে 36-এর বর্গমূল করলে কত হয়? 6 হয়। এখানে বসাবো 36। 46 থেকে 36 বিয়োগ করলে বিয়োগফল হয় 10। উপরে একটা জোড় ছিল, জোড়টা আমরা নামাবো। বাম পাশে একটা টান দেবো, ডান পাশে যে ফলাফল পাবো তার দ্বিগুণ করব। কত?
দ্বিগুণ।
দ্বিগুণ। 6-এর দ্বিগুণ করলে কত হয়? 12।
12।
এখন এই 12-র সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে এইটারে আমরা ভাগ করতে পারি।
সরি।
এখন 12-র সাথে আমরা এখানে বসাবো 8। কত বসাবো? 8।
8।
এখন 128 1039-এ নিঃশেষে বিভাজ্য হয় না, মানে ভাগ যায় না সম্পূর্ণ।
না।
এটাকে যদি আমরা 8 দ্বারা বা 8 দ্বারা ভাগ করি, মানে 8 দ্বারা যদি 128-এ গুণ করি তাহলে গুণফল হয় কত? 1024।
24।
মানে 8 বার যায়। যদি 9 বার যায় তাহলে 1039-এর বেশি হয়। কি হয়? বেশি হয়।
বেশি হয়।
এখন এখানে 8 বসাইলে আমাদের এখানে কত বসাইতে হবে? 8।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমাদের কি করছি, 128 দিয়ে 1039-এ ভাগ করলে 8 বার যায়, আর 8 বার গেলে কত হয়? 1024। 1039 থেকে 1024 বিয়োগ করলে বিয়োগফল হয় কত? 15। এখন আমাদের বলছিল কি যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে আমরা লিখতে পারি যে 4639 থেকে 15 ক্ষুদ্রতম সংখ্যা,
আমি তো পারিনি।
ক্ষুদ্রতম কি সংখ্যা,
সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা
ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে
বিয়োগ করলে বিয়োগফল একটি
বিয়োগ করলে বিয়োগফল
একটি পূর্ণবর্গ সংখ্যা
বিয়োগফল একটি
পূর্ণবর্গ সংখ্যা হবে।
পূর্ণবর্গ সংখ্যা হবে। বিষয়টা কি আমাদের প্রশ্নে ছিল যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে দেহ আমাদের ভাগশেষ কত আসছে 15। এই 15 যদি 4639-এর সাথে না থাকতো তাহলে আমাদের এই 4600 থেকে 15 বিয়োগ করলে যা হয়তো সেইটা হয়তো একটা পূর্ণবর্গ সংখ্যা। মনে রাখবা, যদি আমাদের বিয়োগের কথা বলে তাহলে ভাগশেষ যা থাকবে ওইটাই হবে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। ক্লিয়ার? তাহলে 4639 থেকে 15 ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার?